দুই দিনের KPL এর ক্রিকেট ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল আজ বীরভূম জেলার কুনুটিয়া মাঠে। মূলত বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কুনুটিয়া মাঠে KPL ফাইনাল অর্থাৎ কুনুটিয়া প্রিমিয়াম লিগ অনুষ্ঠিত হয়ে গেল আজ। আর এই খেলায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট ছয়টি ক্রিকেট দল অংশগ্রহণ করেছেন। আর সেখানে ফাইনালে উঠতে পয়েন্ট হিসাবে প্রত্যেকটি ক্রিকেট দলের সাথে প্রত্যেকটি ক্রিকেট দলের খেলা হয় বলে জানা যায়। তারপর এই খেলার ফাইনালে অংশগ্রহণ করে কে কে সেভেন্টি ও আর এস আর ইলেভেন, যে খেলায় কে কে সেভেন্টিকে পরাজিত করে আর এস আর ইলেভেন ফাইনাল খেলার ট্রফি ছিনিয়ে নিল এই মাঠ থেকে এবং ঠিক তার পাশাপাশি তিরিশ হাজার টাকার চেক নিল ওই টিম। এদিনের এই খেলা শুরুতে জাতীয় সঙ্গীত গেয়ে ও খেলোয়াড়দের একে অপরের সাথে পরিচয় করে খেলাটি শুরু করা হয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সহ কয়েক হাজার ক্রিকেট প্রেমী দর্শক। আজকের এই খেলাটি চলে দুপুর দুটো থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত।
ওই সেই জিত তো যদি টিকে থাকতো।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।